করছে বা কখনও কখনও কিছু আর সব লোকগুলো যারা ক্যাওয়াস করে প্রবলেম করে সবই যে দলের মুখ সেরকমও ভেব না অনেক সময় অনেক পরিস্থিতি তৈরি হয় কিন্তু এগুলো কখনোই সমর্থনযোগ্য নয় কখনোই এটা যে হ্যাঁ ঠিক করছে প্রশ্নই ওঠে না আগে তো ধরুন এই বোমা পিস দল এগুলো তো উদ্ধার হয় উচিত ছিল তাও হলো বলছি অনুব্রত মন্ডলে অডিও কান্দে পুলিশ সুপারকে জাতীয় মহিলা কমিশন তলব করেছে দিল্লিতে কি বলবেন মহিলা কমিশন তলব করেছে উনি যাবেন তো সেখানে আমি কি বলবো আমার জাতীয় মহিলা কমিশনে জানতে তখন করেছিলাম চেষ্টা বারো দু হাজার এগারো বারোতে প্রথম জেতার তো সেটা এখন একটা রূপ ধারণ করেছে যেটা শুরু হবে বলছে পিপিপি মডেলের খুব ভালো মানে একটা যে কোনো প্রচেষ্টা যদি সাকসেস হয় সেটা তো ভালো লাগে মানে এটা যখন হচ্ছিলো তখন যখন সিএমকে বলেছিলাম তখন সেটা ঘুরে গিয়ে ওখানে রামপুরহাট চলে গেছিলো সেটা রামপুরহাট এবং যখন আমার দুবরাজপুরের প্রপোজাল আমি আবার যখন দিছি তখন আমাকে বলেছিলেন যে